স্যার আসবো?
আসুন।
স্যার, আমার বোন কালকে ফোনে কথা হয়েছিল যে অঙ্কের টিউশনের জন্য আপনার কাছে, আপনার পড়ানোর জন্য।
রাইট।
তো আপনি পারবেন তো স্যার?
ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি ভেবেছেন অঙ্কটা ভুলে গেছি? ওটা আমারই কাজ। 25 গুণ 25 এর উত্তর হয় 625। কিন্তু খুব দ্রুততম পদ্ধতিতে কীভাবে এর উত্তর বের করবেন জেনে নিন। 25 গুণ 25 অর্থাৎ এর এককের ঘরের 5 এবং নিচের যে এককের ঘরে 5 আছে এই দুটোকে প্রথমে গুণ করতে হবে। 5 গুণ 5 কত হয়? 25, লিখে ফেলুন সেটা। তারপর দশকের ঘরে 2-এর সঙ্গে 1 যোগ করুন, 2 আর 1 3, 3-এর সঙ্গে নিচের 2 গুণ করুন, 3 দুগুণে 6, লিখে ফেলুন নিচে সেটা, অর্থাৎ 625। ঠিক একইভাবে আমরা যদি করি 45 গুণ 45 তাহলে কি হবে? 5 গুণ 5 25, লিখে ফেলুন। তারপর 4-এর সঙ্গে 1 যোগ করলে হয় 5, 5 গুণ 4 20, 2 0 2 5 অর্থাৎ 2025। ঠিক এইভাবে যদি 65 গুণ 65-র উত্তর বের করতে হয় তাহলে তা কীরকমভাবে করবেন জানান আমাদের কমেন্ট বক্সে। এবার জেনে নিন কীভাবে দ্রুততম পদ্ধতিতে cube root বের করতে হবে। √125 কিউব এর উত্তর আমরা সকলেই প্রায় জানি 5, কিন্তু কীভাবে দ্রুততম পদ্ধতিতে বের করবেন? এইখানে শতকের ঘরে, দশকের ঘরে এবং এককের ঘরে তিনটে সংখ্যা যে রয়েছে অর্থাৎ 1 2 5, এই তিনটেকে যোগ করে নিন। 1 যোগ 2 যোগ 5 করলে কত হয়? 8। সেই 8 থেকে বিয়োগ করুন 3কে। কেন 3কে বিয়োগ করবেন? কারণ এটা কিউব রুটের ফল বের করার পদ্ধতি। 8 থেকে 3 বিয়োগ করলে আপনি পাচ্ছেন 5, অর্থাৎ এর উত্তর হবে 5। ঠিক একইভাবে যদি 343-এর cube root করতে হয় কীভাবে করবেন? 3 যোগ 4 যোগ 3 কত হয়? 10। 10-এর থেকে বিয়োগ করুন 3, তাহলে কত হয়? 7। ঠিক এই পদ্ধতিতে দ্রুততম উপায় কীভাবে বের করবেন 216-র cube root জানান আমাদের কমেন্ট বক্সে।